Hello friends, I hope you are all well. তো তোমাদের আরও একটা মিনি ভ্লগে আবার welcome. তোমাদের সাথে আজ একটা দারুণ মিনি ভ্লগ শেয়ার করব। তো আজকে ছিল আমাদের ইংলিশ টিউশনের ফিস্ট। আমরা স্যারকে অনেক দিন থেকেই বলে এসেছিলাম যে স্যার আমরা ফিস্ট করব, ফিস্ট করব, কিন্তু আমাদের এক্সামের জন্য ফিস্টটা হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে ফিস্টটা হলো। ফিস্টে যা যা জিনিস লাগবে স্যার সকালে উঠে সেগুলো বাজার করে নিয়ে চলে এসেছিলেন আর আমরা সেগুলো কেটে ফেলেছিলাম। তারপর আমাদের ফিস্টের প্রথম মেনু ছিল চিকেন পকোড়া। আর চিকেন পকোড়াটা প্লেটে পড়তে না পড়তেই দেখো প্লেট একদম খালি, সব আমাদের পেটে চলে গেছে। এদিকে আমাদের সবাইয়ের পকোড়া খাওয়া কমপ্লিট। আর এদিকে আমাদের পাক্কা রাঁধুনি মাংস রান্নার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়েছিল। এদিকে রাঁধুনি রান্না করুক, আমি ওই সাইডে ছাড়াচ্ছিলাম শশার ছাল। তোমরা এক্ষুনি বলবে যে তুমি কিছু করোনি, তুমি কি শুধু ভিডিও করছিলে? না না, আমিও একটু একটু কাজ করছিলাম। এদিকে দেখো আমাদের মাংস রান্না একদম কমপ্লিট। তো তারপর পরবর্তী স্টেপে যাওয়া যাক, পরে তো দেখো কি হয়।
यही नहीं, अभी और सुनिए।
রান্না করতে করতে তো একটু চিল করতেই হবে, তাই এদের কাণ্ডটা তোমরা একটু দেখো।
ये फंस गया सीएम।
এরা এদিকে নাচতে নাচতে আমাদের তো সব রান্না কমপ্লিট। আর আমি আমার পাশে আমাদের পূজারিকে নিয়ে খেতে বসেছি। আর যাই হোক, বান্ধবী কিন্তু দারুণ মাংসটা রান্না করেছে, সবই ভালো হয়েছে। আর আমাদের মেনুতে কী কী হয়েছে তো তোমরা দেখতেই পেলে। আর আমার সামনে মহিলাটাকে দেখো কেমন করে খাচ্ছে।
10 দিন অনাহারে থাকার পর।
সবশেষে স্যার আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছিলেন। সবশেষে খাবার হজমের জন্য ছিল স্প্রাইট। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। তো টাটা।